আসসালামু আলাইকুম, welcome back to my channel Neela active vlog. Viewers, আশা করি ভালো আছেন। আসলে পুলিশ যে মানুষ, পুলিশের যে ঈদ আছে, এই বিষয়টি আসলে আমরা অনেকেই জানি কিন্তু অনুভব করি না। অন্যান্য বছরের ন্যায় এবারও ছিল না পুলিশের সেই ঈদ, বিশেষ করে আমার ঈদ ছুটি। তো আর কি আর করা, চাকরি করলে তো আসলে চাকরির নিয়ম নির্দেশ মেনেই চলতে হবে। তাই ঈদের দিন সকালবেলা ডিউটি শেষ করে অফিস থেকে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে, যে অন্তত ঈদের দিন একটু হলেও যেন পরিবারের সাথে ঈদের আনন্দটা আসলে শেয়ার করা যায়। তো সেই সুবাদে রওনা দিলাম। তো ঈদের দিন এমনি মনটা খারাপ, যখন বাড়িতে যাওয়ার সময় আমার সহকর্মীদের যখন দেখি তারাও ছুটি পায়নি, তারাও তার নিজ নিজ কর্মস্থলে ডিউটি, কেউ ডিউটি করছেন, আবার কেউ কেউ ডিউটির ফাঁকে একটু ঈদের আনন্দ শেয়ার করছেন। একটু ঈদের আনন্দটা হয়তোবা নামাজ পড়ে এখানেই শেষ। তো সব কিছু মিলিয়ে আসলে তাদের এই কষ্টগুলো দেখে আমারও মনের কষ্টটা একটু আসলে কমে গেল, যে না আসলে এই পথে আমি একাই নই, আমার সাথে অসংখ্য আমার সহকর্মী রয়েছেন। ঈদের দিন সকাল 10টা পেরিয়ে ঘড়ির কাঁটা, তো অলরেডি জাতীয় ঈদগাহ মাঠে ঈদের নামাজ শেষ। তো আমরা ছুটে চলেছি। তো রাস্তার মধ্যে দেখলাম সবার মধ্যেই একটা ঈদ আমেজ, ঈদ আনন্দ। তবে আরেকটি মজার বিষয় হচ্ছে যে রাস্তাটা একেবারে ফাঁকা, কোলাহল মুক্ত, যেটা আসলে ঢাকা শহরের প্রত্যেক দিনের চিত্রের সাথে একেবারে ভিন্ন। তো এই ইয়েটা আসলে একরকম ভালোই লাগিয়েছিল যে অন্যান্য কোনো যানজট নেই, গাড়ি ঘোড়া নেই, মানুষের এত পদচারণা নেই, একেবারে খোলামেলা ঢাকা শহর। তো আমরা সেই চিরচেনা ফ্লাইওভার দিয়ে আমরা রওনা হলাম। তো ফ্লাইওভারেও আসলে খুব একই, ঢাকা শহরের সেই একই চিত্রের সাথে একই রকম। আপনারা দেখতেছেন একেবারেই গাড়ি কম, মানে দেখা গেছে যে হাতে গোনা কয়েকটা গাড়ি, হয়তোবা যারা রয়েছে আমাদের মতোই হয়তোবা হতে পারে। অনেকদিন পর ঢাকার সেই যানজট শহর ছেড়ে গ্রামে এই নদীর বুক চিরে যখন গ্রামের বাড়ির উদ্দেশ্যে পথে রয়েছি, তো আসলে অন্যরকম একটি পরিবেশ, খুব ভালোই লাগতেছে। আপনারা দেখতেছেন নদীতে প্রচুর পরিমাণে পানি এবং ঢেউগুলো মানে অন্যরকম একটা মুহূর্ত। তো এই ফিলিংসটা আসলে ঢাকা শহরের মানুষ বুঝবে না, বা যে কোনো শহরে যারা বসবাস করে তারা বুঝবে না যে কত একটা মজা এবং আনন্দ রয়েছে এই নৌকা ভ্রমণের। আমরা যখন শহর পেরিয়ে গ্রামে ঈদগার মাঠে চলে এসেছি, তখন এসে দেখলাম আসলে কেউই নেই এই ঈদগায়, সবাই নামাজ পড়ে যার যার বাড়িতেই।
তো আমরা এসেছি গ্রামে ঈদ করার জন্য এবার। তো গ্রামের পরিবেশ আপনারা দেখতেছেন কি চমৎকার, একেবারে অতুলনীয় একটি পরিবেশ। মানে এরকম পরিবেশ ছেড়ে আসলে ঢাকায় যেতে আসলে ইচ্ছা করে না, কিন্তু কি আর করা। দেখছেন কি সুন্দর একেবারে গ্রামীণ পরিবেশ, একেবারে দেখলেই মন জুড়িয়ে যায়। পাশে রয়েছে গ্রামীণ সেই সবুজ মেঠোপথ, রয়েছে নদী, মানে একেবারে কি যে অন্যরকম। আসলে এখন জীবিকার তাগিদে আসলে কিছুই করার নেই, তাই আমাদের এই রাজধানী ঢাকা ছুটে চলা।